পরিমাণগত রসায়ন, এটাতে মূলত চার থেকে পাঁচটা অংশ রয়েছে, যে অংশগুলো থেকে অবশ্যই অ্যাডমিশন টেস্টের প্রশ্ন আসবে। তা আমি অসুস্থতার কারণে জাস্ট ইনস্ট্রাকশন ভাবে কিছু অংশ বলবো, সেই জায়গাটা যদি ভালো করে পড়তে পারি ইনশাআল্লাহ দেখা যাবে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। প্রথম যে জায়গাটায় আমি গুরুত্ব দিতে বলবো সেটি হচ্ছে জারণ এবং বিজারণ। আমরা নিশ্চয়ই জানি জারণ হচ্ছে ইসলামের জাকাতের মতো। জাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, তার মানে যার জারণ ঘটে তার জারণ মান বৃদ্ধি পায়। এবং জারণ শব্দটা এসেছে জার শব্দ থেকে। জার মানে হচ্ছে কন্টেইনার। একটা কন্টেইনারে যদি কোনো কিছুই না রাখি তারপরে দেখা যায় সেটার মধ্যে বাতাস থাকে, এবং বাতাসের অন্যতম প্রধান উপাদান হচ্ছে অক্সিজেন। তার মানে জারণ হচ্ছে অক্সিজেন যুক্ত হওয়া। অক্সিজেন যেহেতু একটা ঋণাত্মক জিনিস, তার মানে অক্সিজেন যুক্ত হওয়া এর মানে হচ্ছে ঋণাত্মক পরমাণু বা মূলক যুক্ত হওয়া, ঋণাত্মক পরমাণু অথবা মূলক যুক্ত হওয়া। এবং এটা ঠিক বিপরীত কথা হতে পারে, অক্সিজেন যুক্ত হওয়ার ঠিক বিপরীত হতে পারে হাইড্রোজেন অপসারণ হওয়া। এই হাইড্রোজেন অপসারণ হওয়া এইটার মানে হচ্ছে হাইড্রোজেন যেহেতু একটা ধনাত্মক পরমাণু, তার মানে ধনাত্মক পরমাণু বা আধান বা মূলক অপসারণ হওয়া, ধনাত্মক পরমাণু মূলক বা হচ্ছে আধান অপসারণ হওয়া। আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু বলে রাখি, সেটি হচ্ছে জারণের ঠিক বিপরীত বৈশিষ্ট্যগুলো বিজারণের ক্ষেত্রে কাজে লাগে। এবং দুইটা জিনিস জানতেই হবে, সেটি হচ্ছে জারক আর বিজারক। এখানে একটা কথা বলে রাখি, বিজারক বানানে চারটা বর্ণ আছে, বিজারক যেগুলো সেগুলোর জারণ ঘটে, এবং যেগুলো বিজারক অন্যকে বিজারিত করে, অন্যকে কি করে? বিজারিত করে, এবং নিজে কি হয়? জারিত হয়, নিজে জারিত হয়। তার মানে এর ঠিক উল্টো বৈশিষ্ট্য জারকের ক্ষেত্রে। তার মানে জারক যে সেটা কি ঘটে? বিজারণ ঘটে, বিজারণ ঘটে। জারক যে সে অন্যকে জারিত করে, অন্যকে জারিত করে, আর নিজে কি হয়? বিজারিত হয়, নিজে বিজারিত হয়। এখন এই জারক ও বিজারকের উদাহরণগুলো মোস্ট ইম্পর্টেন্ট। সাধারণত বিজারক হচ্ছে ধাতু সমূহ আর জারক হচ্ছে অধাতু সমূহ। তার মধ্যে ব্যতিক্রম রয়েছে হাইড্রোজেনের ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে জারক বিজারক দুইটা হিসেবেই কাজ করে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। কিরকম? এটা মনে রাখার জন্য একটা সহজ বুদ্ধি শিখতে পারি আমরা, সেটা হচ্ছে ও সাথী হারাবে না হার, হারাবে না হার। তার মানে কি, ওতে হচ্ছে ওজোন, সাথীতে হচ্ছে সালফার ডাইঅক্সাইড, হারাবে না তো হচ্ছে এইচ এন ও টু, আর হারতে হচ্ছে H two O two, hydrogen peroxide. এগুলো হচ্ছে জারক বিজারক দুটি হিসেবেই কাজ করে। এইটার উদাহরণ অবশ্যই মাথায় রাখবো, তার সাথে জারক এবং বিজারকের আলাদা উদাহরণ মাথায় রাখবো। এই জায়গাটা প্রশ্ন আসার মতো একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন যে নির্দেশক রয়েছে না, সেই নির্দেশকগুলো অম্লীয় এবং ক্ষারীয় মাধ্যমে কোন বর্ণ প্রদর্শন করে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং মনে রাখার জন্য আমি বারবার বলি, এর আগেও আমি পড়িয়েছি, আবার একটু বলছি, মালিহার বিহনে ফির কি হলো রে, ফির কি হলো রে। এখান থেকে আমি নাম, নির্দেশকের নাম, অম্লতে সে কোন বর্ণ প্রদর্শন করবে, ক্ষারে কোন বর্ণ প্রদর্শন করবে এবং তার পিএইচ এর পরিসর। যেমন মাতে হচ্ছে methyl orange, methyl red, methyl orange এবং কি মিথাইল রেড। এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে মাস্ট। মালিহা, তার মানে এটা হচ্ছে লাল আর হতে হচ্ছে হলুদ। তার মানে মিথাইল অরেঞ্জ যেমন অম্লতে লাল, ক্ষারে হলুদ, ঠিক একই রকম করে মিথাইল রেডও অম্লতে লাল, ক্ষারে হচ্ছে হলুদ। ওকে, এরপরে বিহনে এটা খেয়াল রাখবো ব্রোমোথাইমল, ব্রোমোথাইমল ব্লু, আরেকটা আছে ব্রোমোথাইমল গ্রিন। একটু ভালো করে খেয়াল রাখার আমি চেষ্টা করব। ব্রোমোথাইমল ব্লু এবং ব্রোমোথাইমল গ্রিন, কোন কোন বইয়ে লেখা আছে ব্রোমোক্রিসল গ্রিনও আছে, কোনো সমস্যা নাই। ব্রোমোক্রিসল গ্রিন, এই দুইটা বি হনে, হতে হচ্ছে হলুদ আর নতে হচ্ছে নীল। তাহলে এখানে হচ্ছে হলুদ, এটা হচ্ছে নীল। ফেনল, ফির, ফিরতে হচ্ছে ফেনল রেড, কিতে হচ্ছে ক্রিসল রেড। ফির কি হলো রে, হতে হচ্ছে হলুদ আর লতে হচ্ছে লাল, হতে হচ্ছে হলুদ, লতে হচ্ছে লাল। এইটা খুব ইম্পর্টেন্ট এবং এর সাথে যেটা মাথায় রাখতে হবে পিএইচ পরিসর। মিথাইল অরেঞ্জ মা তিন বেলা খাওয়ায় থ্রি পয়েন্ট ওয়ান থেকে four point two, methyl red খালা, খালা লাল শাড়ি পরে আছে অল্প বয়সে ফোর পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট ফোর, এবং phenol red, cresol red, phenol বানানটা এফ দিয়ে খেয়াল রাখবো মনে রাখার জন্য, A B C D E F, ছয় নম্বর বর্ণ সিক্স পয়েন্ট এইট থেকে eight point four. Cresol red Cristiano Ronaldo সাত নম্বর জার্সি সেভেন পয়েন্ট ফোর থেকে এইট পয়েন্ট এইট। তাহলে এই পিএইচ পরিষদ এগুলোর নাম খুব ভালো করে খেয়াল রাখবো। আর দুইটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা আমি বলে রাখি, একটা হচ্ছে ফেনপথলিন এবং থাইমলথেলিন, ফেনোলপথলিন এবং আরেকটা কি থাইমলথেলিন, ফেনোলপথলিন এবং থাইমলথেলিন, ফেনোলপথলিন, ফেনোলপথেলিন এবং আরেকটা কি থাইমলথেলিন, থাইমলথেলিন। এই দুইটায় অম্লতে হচ্ছে বর্ণহীন, দুইটা অম্লতে কি বর্ণহীন। আর ফেনোলপথেলিন যেটা, এটা ক্ষারে হচ্ছে লালচে গোলাপি, লালচে গোলাপি, এটা একটু খেয়াল রাখবো মোস্ট ইম্পর্টেন্ট। কোনো জায়গায় শুধু লাল রয়েছে সেটাও ঠিক, তবে লালচে গোলাপিটা বেশি ইম্পর্টেন্ট। কোথাও লালচে বেগুনিও দিয়েছে সেটাও ঠিক। আর থাইমলথেলিন যেটা, এটা হচ্ছে এখানে নীল দেখাবে, কি দেখাবে? নীল। এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এই সব থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে। এর সাথে কি পড়তে হবে সেটি হচ্ছে প্রাইমারি এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য এবং উদাহরণ। তা প্রাইমারি জানি এর ঘনমাত্রা ঠিক থাকে, বায়ুর অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প দ্বারা আক্রান্ত হয় না। এবং প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ মনে রাখা খুবই ইজি। প্রাইমারি যেটা সেটার মধ্যে কার্বন থাকে, তবে এখানে ব্যতিক্রমী মনে হতে পারে সি কি বলে K two C R two O seven, এটা প্রাইমারি। আর এইচসিএল এটা হায়ার সেকেন্ডারি মনে রাখবো আমি, এইচসিএল এটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে প্রাইমারি সেকেন্ডারি বৈশিষ্ট্য এবং উদাহরণ মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জায়গা আছে যেটা আমাদের জানতে হবে, সেটি কি? সেটি হচ্ছে জারণ বিজারণের যে জারণ বিজারণ এই দুইটার বিক্রিয়ার উদাহরণগুলো, তো এটা আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করছি তিন চার দিনের মধ্যে আল্লাহ অনেকটা সুস্থ করে ফেললে আমি এগুলো ডিটেলস বলবো এবং খুব দ্রুত খুব বেশি করে পড়াবো ইনশাল্লাহ, এই বিশ্বাসটা রাখতে হবে। আর আল্লাহর রহমতে একটু দোয়া করবেন যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যায়, কাশি টাশি থেকে মুক্ত থাকা যায়, জ্বর থেকে। তাহলে যেটা বলছিলাম জারণ বিজারণের হচ্ছে যে উদাহরণগুলো আমি একটু শিখিয়ে দিব যে কিভাবে এটা খেয়াল রাখতে হয়। আচ্ছা, আরেকটা জিনিস, যেমন যখন আমরা কারো রক্ত পরীক্ষা করি না, তখন দেখা যায় না কারো মান আছে একশো আশি মিলিগ্রাম পার ডেসিলিটার, এরকম থাকে না? তাহলে এরকম যখন থাকবে তখন সেটাকে একশো আশি হোক একশো সত্তর হোক সেটাকে আমি আঠারো দিয়ে ভাগ করব, করে তাহলে হচ্ছে টেন মিলিমোল পার লিটার, ঠিক আছে? এইভাবে খেয়াল রাখবো যে মানগুলো যাতে ভালো করে মাথায় রাখে। আর কয়েকটা হচ্ছে সংজ্ঞা রয়েছে, যেমন আয়োডোমিটি, আয়োডিমিটি, এগুলোর যে সংজ্ঞাগুলো এগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস আমি এখানে জাস্ট বলে রাখি, বিভিন্ন রকমের যে দ্রবণ রয়েছে সেই দ্রবণের অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবো, এস এম ভি সমান হচ্ছে এক হাজার ডাব্লিউ, এই অঙ্কটা। তাহলে আমি প্রথম থেকে যদি বলি জারণ বিজারণের বৈশিষ্ট্য, জারক বিজারক দুইটা হিসেবেই কাজ করে, জারক বিজারক ওর সাথে হারাবে না, আর এটা এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। তারপরে সেকেন্ড যেটা রয়েছে বিভিন্ন নির্দেশক, তাদের পিএইচ পরিসর, অম্ল ক্ষারে কোন কোন বর্ণ প্রদর্শন করে, এটা একটা। থার্ড যেটা সেটা হচ্ছে প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের হচ্ছে বৈশিষ্ট্য উদাহরণ। ফোর্থ যেটা আমি বলি সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই যে বিভিন্ন যে গাণিতিক হিসাবের জন্য এস এম ভি এক হাজার ডাব্লিউ, এইটার সূত্র দিয়ে আমরা করতে পারি, আরো শর্টকাট সূত্র আছে সেটা বলবো। আর লাস্ট যেটা আমি আবার বলছি, জারণ বিজারণের যে উদাহরণগুলো আছে এইটুক যদি ভালো করে পড়ি, এখান থেকে যে প্রশ্ন আসুক ইনশাল্লাহ অবশ্যই পারবো। Thank you so much.